ওদের দুজনকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আলহামদুলিল্লাহ যেন ওরা ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে। ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।
বিদেশে শেহজাদ খান বীর আব্রাহাম খান জয়ের কাছেই থাকবে, এমনটাই জানালেন অপু বিশ্বাস।
বীর তো অনেক ছোট মানুষ, ওকে নিয়ে আসলে আমি আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না। ভাইয়া দেখেন, ওরা আলহামদুলিল্লাহ একটা সময় বড় হবে, এখন ওরা যথেষ্ট পরিমাণ ছোট, ওদের ক্লিন কেরিয়ার, ক্লিন মেন্টালিটি, আর এখন হচ্ছে কি সোশ্যাল মিডিয়ার যুগ, ওদের নাম নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই।
সোশ্যাল মিডিয়ায় আব্রাহাম খান জয়ের বিদেশে যাওয়ার খবরে দারুণ চর্চা হচ্ছে। তবে এবার অপু বিশ্বাস জানালেন অবাক করা কিছু কথা। দুই ছেলে নিয়েই শাকিব খানের নতুন কিছু পরিকল্পনা রয়েছে। অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্ব থাকলেও শাকিবের দুই ছেলেকে নিয়ে সুন্দর কিছু পরিকল্পনা রয়েছে, আর তা জানা গেল অপু বিশ্বাসের কাছ থেকেই। অপু বিশ্বাস বলেন, আমাদের মধ্যে যা কিছুই হোক না কেন এর মাঝে জয় ও বীর এই দুই ভাইকে জড়াতে চাই না। ওরা এখনো অনেক ছোট, কিন্তু এক সময় ওরাও বড় হবে। অপু বিশ্বাস বলেন, ওদের দুই ভাইকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, ওরা নিষ্পাপ। আমি চাই ওরা দুইজন ওদের বাবার স্বপ্ন পূরণ করুক। অপু বিশ্বাসের চাওয়া ওপরওয়ালা যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে সবসময়। অপু বিশ্বাসের চাওয়া বুবলির সাথে দ্বন্দ্ব থাকলেও জয় ও বীর যেন সবসময় একসাথেই থাকে। জয় বিদেশে পড়াশোনা করতে যাচ্ছে, আর বীরকেও পাঠানোর পরিকল্পনা করেছেন শাকিব খান। দেশেও দুই ভাইকে একই স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন শাকিব খান। সম্প্রতি অপু বিশ্বাস জানান, আব্রাহাম খান জয়কে উন্নত লেখাপড়ার জন্য বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। জয় যেন সুশিক্ষিত হয়ে দেশে ফিরে আসেন, এটাই চাওয়া শাকিব এবং অপু বিশ্বাসের।